প্লেনে ওঠার পর বোর্ডিং কার্ডে লেখা সিট নাম্বার খুঁজা সিটে বসবা বসার আগে হাতের ছোট ব্যাগ সিটের উপরে ঢাকনা দেওয়া তাকে উঠায় রাখবা প্লেনের কর্মচারীরা যেই কথা বলে তা মনোযোগ দিয়ে শুনবা প্লেনের সিটে বৈশা অবশ্যই সিট বেল্ট বাইন্ডে রাখবা ধূমপান নিষিদ্ধ একটা জরুরি বিষয় মাথায় রেখ এয়ারপোর্টে ও বিমানে বিড়ি সিগারেট খাওয়া এক কেবারে নিষেধ অবশ্য এয়ারপোর্টের কিছু জায়গায় সিগারেট খাওয়ার অনুমতি আছে বৈদ্যুতিক যন্ত্রপাতি প্লেনে ওঠার পর মোবাইল ফোন রেডিও ক্যামেরা সব বন্ধ করে দিবা বিমানে খাবার এবং টয়লেট ব্যবহার প্লেনে খাবার ও পানি দেয় তাই এই নিয়ে তোমার চিন্তার কোন কারণ নাই প্লেনে টয়লেট ব্যবহারের প্রয়োজন পড়লে না কিন্তু টয়লেট ব্যবহারেরও কিছু নিয়ম কারণ আছে দরজার পাশে হাতলে চাপ দিয়া টয়লেটের দরজা খুলতে হয় খোলার আগে দরজায় দেখে নিবা লাল রং অথবা অকুপাই লেখা আছে কিনা তখন অপেক্ষা করবা খালি অবস্থায় দরজায় সবুজ রং থাকবে অথবা লেখা থাকবে তখন টয়লেট ব্যবহার করতে পারবা টয়লেটে এমটি অবশ্যই টিস্যু ব্যবহার করবা পানি ব্যবহার করবা সাবধানে টয়লেটের মেজে ভিজা গেলে অন্য যাত্রীদের অসুবিধা হইতে পারে ময়লা বা টিস্যু সঠিক জায়গায় ফেলবা যাতে করে টয়লেট নোংরা না হয় বিদেশের এয়ারপোর্টে পৌঁছানোর আগে বিমান নামার কিছুক্ষণ আগে তোমার ফর্ম ও কাস্টমস ডিক্লিয়ারেশন ফর্ম এই নামে দুইটা কাগজ দেওয়া হইব ফর্মে যেই দেশে যাইতেছো সেই দেশে তোমার নাম ঠিকানা লিখবা আর কাস্টমস ডিক্লিয়ারেশন ফর্ম হইল তুমি যদি ওই দেশে এমন কোনো জিনিস নিয়ে যাও যার জন্য ট্যাক্স দিতে হবে তা জানানোর ফর্ম ফর্ম পূরণে কোনো অসুবিধা হইলে বিমানের লোক অথবা পাশের যাত্রীর কাছ থেকে সাহায্য চাইতে পারো বিদেশের এয়ারপোর্টে ইমিগ্রেশন প্লেন থেকে নামার পর ওই দেশের এয়ারপোর্টে ঢুইকা দেখবা সামনে ইমিগ্রেশনের লম্বা লাইন এইখানে তোমার ওই দেশে ঢোকার অনুমতি দিব লাইনে দাঁড়াবার সময় পাঁচটা জিনিস অবশ্যই নিজের সাথে রাখবা এক পাসপোর্ট দুই ভিসা তিন চাকরির চুক্তিপত্র চার পূরণকৃত ডিজেম্বার্গেশন ফর্ম পাঁচ পূরণকৃত কাস্টমস ফর্ম ইমিগ্রেশন অফিসার কাগজপত্র পরীক্ষা করে সঠিক পাইলে তোমার পাসপোর্টে তারিখ সহ সিল দেয়া দিবেন ব্যাগ সংগ্রহ ইমিগ্রেশনের কাজ শেষ করিয়া নিজের ব্যাগ খুঁজা নিতে হবে মালামাল যেখানে আসে সেই কনভেয়ার বেল্টের উপরে এয়ারলাইন্সের নাম ও ফ্লাইট নাম্বার দেওয়া থাকে তা ভালোভাবে দেইখা নিয়ে সঠিক বেল্টের সামনে গিয়ে দাঁড়াইবা কনভেয়ার বেল্ট থেকে নিজের ব্যাগ সিনলে সাবধানে বেল্ট থেকে নামাই ধুইব যাতে অন্য কোনো যাত্রী আঘাত না পায় আর যদি কোনো কারণে ওইখানে তুমি নিজের ব্যাগ খুঁজা না পাও দেরি না কইরা হারানো জিনিসের খবর যেখানে জানাইতে হয় সেই অ্যান্ড ফাউন্ড ডেস্কে এবং এয়ারলাইন্স এর ডেস্কে খবর দিবা তারা তোমার ব্যাগ খুঁজে দিবে আর